বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা শুনবেন কোরআন ও বিজ্ঞানের আলোকে একটি গবেষণামূলক আলোচনা। গবেষণাটি করেছেন আমাদের প্রিয় রোমান আকবর ভাই। চলুন শুরু করা যাক। স্টোরিজ অফ ইসলাম বাংলার জগতে আপনাকে স্বাগতম। হাদিসের সত্যতার প্রমাণ ও কল্পনার অবসান। দাজ্জাল সম্পর্কে সব মুসলিমই কম বেশি জানেন, তাই তার সম্পর্কে শুধু সেই হাদিসগুলো বলা হবে যেগুলো তার অবস্থানের সাথে জড়িত। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ আল্লাহর নামে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মসজিদে গমন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করলাম। আমি ছিলাম মহিলাদের কাতারে। তিনি নামাজ শেষে হাসতে হাসতে উঠে বসলেন। প্রথমে তিনি বললেন, প্রত্যেকেই যেন নিজ নিজ জায়গায় বসে থাকে। এরপর তিনি বললেন, তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে একত্রিত করেছি? তারা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। অতঃপর তিনি কাহিনী বললেন, আমি তোমাদেরকে এ সংবাদ দেওয়ার জন্য একসাথে করেছি যে তামিমদারি রাহিমাহুল্লাহ ছিল একজন খ্রিস্টান লোক। সে আমার কাছে আগমন করে ইসলাম গ্রহণ করেছে। অতঃপর সে মিথ্যুক দাজ্জাল সম্পর্কে এমন ঘটনা বলেছে যা আমি তোমাদের কাছে বর্ণনা করছি। লাখম ও জুজাম গোত্রের ত্রিশ জন লোকের সাথে সে সাগর পথে ভ্রমণে গিয়েছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় শিকার হয়ে এক মাস পর্যন্ত তারা সাগরেই ছিল। অবশেষে তারা সাগরের মাঝখানে একটি দ্বীপে অবতরণ করল। দ্বীপের ভিতরে প্রবেশ করে তারা মোটা মোটা এবং প্রচুর চুল বিশিষ্ট একটি অদ্ভুত প্রাণীর সন্ধান পেল। চুল দ্বারা সমস্ত শরীর আবৃত থাকার কারণে প্রাণীটির অগ্রপশ্চাৎ নির্ধারণ করতে সক্ষম হল না। তারা বলল, অকল্যাণ হোক তোমার, কে তুমি? সে বলল, আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। তারা বলল, কিসের সংবাদ সংগ্রহকারী? অতঃপর প্রাণীটি দ্বীপের মধ্যে একটি ঘরের দিকে ইঙ্গিত করে বলল, হে লোক সকল, তোমরা এই ঘরের ভিতরে অবস্থানরত লোকটির কাছে যাও। সে তোমাদের কাছ থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তামিমদারি বলেন, প্রাণীটি যখন একজন লোকের কথা বলল তখন আমাদের ভয় হলো যে হতে পারে সে একটি শয়তান। তারপরেও আমরা ভীত হয়ে দ্রুত অগ্রসর হয়ে ঘরটির ভিতরে প্রবেশ করলাম। সেখানে প্রবেশ করে আমরা বৃহদাকার একটি মানুষ দেখতে পেলাম। এত বড় আকৃতির মানুষ আমরা ইতিপূর্বে আর কখনো দেখিনি। তার হাত দুটিকে ঘাড়ের সাথে একত্রিত করে হাঁটু এবং গোড়ালির মধ্যবর্তী স্থানে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে। আমরা বললাম, মরণ হোক তোমার, কে তুমি? সে বলল, তোমরা আমার কাছে আসতে সক্ষম হয়েছ, তাই আগে তোমাদের পরিচয় দাও।
দাঁড়ি এখানে আসার ঘটনা বর্ণনা করে বললেন, তাই আমরা তার ভয়ে তোমার কাছে দ্রুত আগমন করলাম। হতে পারো তুমি একজন শয়তান, এ ভয় থেকেও আমরা নিরাপদ নই। সে বলল, আমাকে তোমরা বাইসান, যা একটি স্থান, অর্থাৎ বাইসান সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, বাইসানের কি সম্পর্কে জিজ্ঞেস করছ? সে বলল, আমি সেখানকার খেজুরের বাগান সম্পর্কে জিজ্ঞেস করছি। সেখানের গাছগুলো এখনও ফল হয়? আমরা বললাম, হ্যাঁ। সে বলল, সেদিন বেশি দূরে নয় যেদিন গাছগুলোতে কোনো ফল ধরবে না। অতঃপর সে বলল, আমাকে তাবারিয়া হ্রদ সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, তাবারিয়া হ্রদ সম্পর্কে কি জিজ্ঞেস করছ? সে বলল, আমি জানতে চাই সেখানে কি এখনও পানি আছে? আমরা বললাম, প্রচুর পানি আছে। সে বলল, অচিরেই সেখানকার পানি শেষ হয়ে যাবে। সে পুনরায় বলল, আমাকে জুগার ঝর্ণা সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, সেখানকার কি সম্পর্কে তুমি জানতে চাও? সে বলল, আমি জানতে চাই সেখানে কি এখনও পানি আছে? লোকেরা কি এখনও সে পানি দিয়ে চাষাবাদ করছে? আমরা বললাম, প্রচুর পানি রয়েছে, লোকেরা সে পানি দিয়ে চাষাবাদ করছে। সে আবার বলল, আমাকে উম্মিদের অর্থাৎ ও ইহুদিদের নবী সম্পর্কে জানাও। আমরা বললাম, ও ইহুদিদের নবী সম্পর্কে জানতে চাইল সে। আমরা বললাম, সে মক্কায় আগমন করে বর্তমানে মদিনায় হিজরত করেছে। সে বলল, আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে? আমরা বললাম, হ্যাঁ। সে বলল, ফলাফল কি হয়েছে? আমরা তাকে সংবাদ দিলাম যে পার্শ্ববর্তী আরবদের উপর তিনি জয়লাভ করেছেন, ফলে তারা তার আনুগত্য বরণ করে নিয়েছে। সে বলল, তাই নাকি? আমরা বললাম, তাই। সে বলল, তার আনুগত্য করাই তাদের জন্য ভালো। এখন আমার কথা শোনো, আমি হলাম Dajjal. অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেয়া হবে। আমি বের হয়ে চল্লিশ দিনের ভিতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব। তবে মক্কা মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে। যখনই আমি মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইব, তখনই ফেরেশতাগণ কোষমুক্ত তলোয়ার হাতে নিয়ে আমাকে তাড়া করবে। মক্কা মদিনার প্রতিটি প্রবেশ পথে ফেরেশতাগণ পাহারা দিবে। রাবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের লাঠি দিয়ে জমিনে আঘাত করতে করতে বললেন, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা। অর্থাৎ এখানে Dajjal আসতে পারবে না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে লক্ষ্য করে বললেন, তামিমদারির কথাটি আমার কাছে খুবই ভালো লেগেছে, তার বর্ণনা আমার বর্ণনার অনুরূপ হয়েছে, বিশেষ করে মক্কা ও মাদিনা সম্পর্কে। শুনে রাখো, সে আছে শাম সাগরে অর্থাৎ ভূমধ্য সাগরে, অথবা ইয়ামান সাগরে অর্থাৎ আরব সাগরে। তা নয়, অর্থাৎ সে শাম সাগরে বা ভূমধ্য সাগরে অথবা ইয়ামেন সাগরে বা আরব সাগরে তা নয়, সে আছে পূর্ব দিকে, এগুলোতে সে নেই। সে আছে পূর্ব দিকে, সে আছে পূর্ব দিকে, সে আছে পূর্ব দিকে, এভাবে বললেন নবীজি। এই বলে তিনি পূর্ব দিকে ইঙ্গিত করে দেখালেন। ফাতেমা বিনতে কায়েস বলেন, আমি এই হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে মুখস্থ করে রেখেছি। এবার আসুন দাজ্জালের বংশ পরিচয় ও আকার আকৃতির দিকে একটু নজর দেওয়া যাক। হাদিস থেকে Dajjal সম্পর্কে আরও যে তথ্যগুলো জানা যায় তা আমরা উল্লেখ করছি। এক, Dajjal হবে বৃহদাকার। দুই, একজন যুবক পুরুষ হবে সে। তিন, তার শরীরের রং হবে লালচে। চার, সে হবে বেটে। পাঁচ, তার মাথার চুল হবে কোকড়া। ছয়, তার কপাল হবে উঁচু। সাত, তার বুক হবে প্রশস্ত। আট, তার চক্ষু হবে টেরা এবং আঙ্গুর ফলের মতো। নয়, Dajjal নির্বংশ হবে, তার কোনো সন্তান থাকবে না। দশ, তার কপালে আরবিতে লেখা থাকবে কাফির, কাফ ফা রা, এবং তার ডান চোখ হবে অন্ধ, অর্থাৎ সে এক চোখা হবে। এক চোখা এই কথাটি হয়তো শ্রোতারা অবশ্যই মনে রাখবেন, পরে এর যোগ দেখানো হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে দাজ্জালের শারীরিক বৈশিষ্ট্য। হাদিস অনুযায়ী দাজ্জালের বংশ পরিচয় সম্পর্কে হাদিসে জানা যায়, Dajjal জন্ম নিবে ইহুদির ঘরে। তার বাবা মা তিরিশ বছর যাবৎ নিঃসন্তান থাকবে। তার বাবা মা হবে লম্বা হালকা গোশতওয়ালা পুরুষ। তার বাবা হবে লম্বা হালকা গোশতওয়ালা পুরুষ। তার মায়ের স্তনযুগল হবে লম্বা ও বৃহদাকার। তার দু চোখ ঘুমাবে অথচ অন্তর ঘুমাবে না। সে হবে দীর্ঘজীবী। আগের পর্বে উল্লেখিত হাদিসে বলা হয়েছে যে Dajjal হয় শাম সাগর বা বাহরুস শাম অথবা ইয়ামেন সাগর বা বাহরুল ইয়ামান, এই সব জায়গায় Dajjal আছে, অর্থাৎ পূর্ব দিকে। মূল আলোচনা যাওয়ার আগে আমরা এই পাঁচটি বিষয়ের দিকে সবার দৃষ্টি আকর্ষণ করছি। Dajjal হবে দীর্ঘজীবী, Dajjal তার চোখ হবে অন্ধ অর্থাৎ এক চোখা, সে আছে শাম সাগরে বা ইয়ামেন সাগরে, সে আছে পূর্ব সাগরের এক দ্বীপে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা বললেও আমি ওই দুই অথবাতেই গুরুত্ব আরোপ করছি, কারণ এটাই আমার ইয়াকিন যে আল্লাহ তার রাসূলের মুখ থেকে কোনো নিষ্ফল কথা বের করতেন না। এই পাঁচটি জিনিস বিশ্লেষণ করলেই রোমহর্ষক ফল বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের দ্বীপ সম্পর্কে বলেছেন, সে শাম সাগরে আছে অথবা ইয়ামেন সাগরে আছে, সে আছে পূর্ব দিকে, সে আছে পূর্ব দিকে, সে আছে পূর্ব দিকে। মধ্যপ্রাচ্যের বিশেষ করে মিশর, সৌদি আরব ও ফিলিস্তিনের অধিকাংশ মুফতি ইসলামী গবেষক। বিশেষ করে মিশরের মুফতিরা বিজ্ঞান ও ইতিহাসের আলোকে ইসলামের প্রায় প্রতিটি বিষয়কে সত্য বলে প্রমাণিত করেছেন। দাজ্জালের দ্বীপের অবস্থান নিয়ে মধ্যপ্রাচ্যে বহুদিন হলো গবেষণা চলছে। এদের কেউ কেউ বলছেন ইংল্যান্ড হচ্ছে দাজ্জালের দ্বীপ, কেউ স্পেনের ইবিজা দাজ্জালের দ্বীপ বলছে, আবার কেউ ওমানের মাসিরা দাজ্জালের দ্বীপ বলছে, কেউ বলছে আরব সাগরের ক্রোজের দ্বীপ, কেউ বলছে বারমুডা ট্রায়াঙ্গেলে আছে দাজ্জালের দ্বীপ। এই পাঁচটি অভিমতের সাথেই আমি ভিন্ন মত পোষণ করি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে সাগরের নাম উল্লেখ করে দিয়েছেন। আর আল কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, সে যা বলে তা নিজ থেকে বলে না, বরং আমি যা বলি সে তাই বলে, অর্থাৎ আল্লাহ যা বলে রাসূল তাই বলে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অথবাগুলোকেও আমাদের গুরুত্ব দিতে হবে। জেনে নেওয়া যাক শাম ও ইয়ামেন সাগর বলতে কি বোঝাতো। শাম সাগর, শাম বৃহত্তর সুরিয়ার প্রাচীন নাম। এই সুরিয়াকেই গ্রিকরা বলতো সিরিয়া, সেই থেকে আজকের সিরিয়া। কিন্তু শাম, সুরিয়া, সিরিয়া বলতে এক বিস্তৃত ভূখণ্ড বোঝাতো। বর্তমান ভূমধ্যসাগরের সমগ্র পূর্ব উপকূল জুড়েই বিস্তৃত ছিল এই দেশ। এই দেশ যেহেতু ক্রিট পর্যন্ত প্রসারিত, উপসাগরে বলা হতো শামসাগর। ভূমধ্য বা মেডিটেরিয়ান দুটোই তুলনামূলক আধুনিক নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় চিহ্নিত অংশটিকে বলা হতো শামসাগর এবং গোটা ভূমধ্যসাগরকে বলা হতো রোম সাগর। তাই পশ্চিমের ইবিজা, ইংল্যান্ড, বারমুডা ট্রায়াঙ্গেলকে আমি গোনায় ধরব না, যেহেতু এগুলো প্রাচীন শামসাগরের বাহিরে। ইয়েমেন সাগর সম্পর্কে বলতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে আরব নামক রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার বহু আগে থেকে ইয়ামেন নামক এক উন্নত দেশ ছিল। এর মূল সীমা আজও অপরিবর্তিত আছে হাজার হাজার বছর ধরে। আর ইয়ামেন সাগর বলতে বর্তমান এডেন উপসাগর বোঝাতো। দস্যু জাতি ব্রিটিশরা ইয়ামেন উপকূলে তাদের অবৈধ বসতি স্থাপনের আগ পর্যন্ত এডেন উপসাগর ইয়েমেন সাগর নামেই পরিচিত ছিল।
ব্রিটিশরাই একটি সমুদ্র বন্দরের অর্থাৎ আদান, ইংরেজিতে অ্যাডেন, নামানুসারে এর নতুন নাম দেয় এডেন উপসাগর। অতএব ইয়ামেন সাগর নিঃসন্দেহে বর্তমান এডেন উপসাগরই। তাই ক্রোজেট দ্বীপ দ্বীপ কখনোই ইয়ামেন সাগরে অবস্থিত দাজ্জালের সেই সম্ভাব্য দ্বীপ হতে পারে না, কারণ আরব সাগর ইয়ামেন সাগরের বাহিরে আর ক্রোজেট দ্বীপ মূলত ভারত মহাসাগরে অবস্থিত। ইয়েমেন ও শাম শহরে সাগরের অবস্থান চিহ্নিত হলো আমাদের মানচিত্রে। পূর্ব দিকে অর্থাৎ পূর্ব দিকে পূর্ব দিকে নবীজি যে বলেছেন, এটা নিয়েও অনেক মত আছে। অনেকে বলেন পিলাউ, অনেকে ফিলিপাইন, অনেকে মালয়েশিয়া ও অনেকে ইন্দোনেশিয়ার দ্বীপ বলেন। কিন্তু মিশরীয় গবেষকদের মতে এর অবস্থান পারস্য উপসাগরে। তারা মাদিনাতুত তৈয়বা থেকে সোজা পশ্চিমে যে দ্বীপটি দেখতে পান সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সিরবানি ইয়াস দ্বীপ। ওনাদের মতে এটি দাজ্জালের দ্বীপ, কারণ মাদিনা থেকে সোজা পূর্ব দিকে গেলে প্রথমেই এই দ্বীপ পড়ে। আরবরা পারস্য ইরান ব্যবসায়ের জন্য প্রায়ই যেতেন, আর তামিম আদ্দারি রাহিমাহুল্লাহর সমুদ্র সমুদ্রযাত্রা ছিল ব্যবসার উদ্দেশ্যে। তামিম আদ্দারি রাহিমাহুল্লাহ লাক্স ও জুজাম গোত্রের লোকদের সাথে সমুদ্রযাত্রার কথা বলেছেন, যাদের আবাস ছিল পারস্য উপসাগরের এই উপকূলেই। আরও পূর্বে গেলে পরে বাংলাদেশের মেঘনার মোহনা, এখানে কি এখনও ঠিক ওই সমান্তরাল রেখায় কোনো দ্বীপ নেই, কিন্তু বাংলাদেশে অধিকাংশ লঞ্চডুবি এই মেঘনার মোহনাতেই হয়ে থাকে। কি আছে তুর্কি, ইয়েমেন ও আরব আমিরাতের এসব দ্বীপে, যার কারণে এগুলোর কথা বলা হচ্ছে? দাজ্জালের দ্বীপের অবস্থান আমার আবিষ্কৃত নয়। খ্রিস্টান, শিয়া, কাদিয়ানি, মুনাফিকরা নিজ নিজ মর্জি মাফিক দাজ্জালের দ্বীপকে চিহ্নিত করেছে। আমি এদের থেকে হাদিস সমর্থিত মুসলিম মতকেই গ্রহণ করেছি মাত্র। দাজ্জাল সম্পর্কে বিভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে বিভিন্ন মত প্রচলিত আছে। যেমন শিয়াদের মতে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি দাজ্জাল, যেহেতু ওনার এক চোখ অন্ধ। খ্রিস্টানদের মতে মোল্লা মোহাম্মদী মোল্লা মোহাম্মদ উমারাই দাজ্জাল, কারণ ওনার এক চোখ অন্ধ। কাদিয়ানিদের মতে দাজ্জাল বলে কোনো মানুষ নেই, এটা মূলত ইয়াহুদিদের সভ্যতা ও তাদের নতুন জঙ্গি বিমান কাফির। দাজ্জালের দ্বীপকেও তাই ইয়াহুদি, নাসারা ও কাদিয়ানি শিয়ারা নিজ নিজ খেয়াল খুশি মতো চিহ্নিত করেছে। মুসলিমদের মাঝেও দাজ্জালের দ্বীপ নিয়ে একাধিক মত আছে, কিন্তু আমি মিশরীয় ও ফিলিস্তিনি ওলামাদের মতকেই সমর্থন করি, কারণ হাদিস, ভূগোল ও ইতিহাসে তাদের এই মতকেই সমর্থন করে। গত পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত তিনটি দ্বীপ নিয়েই বলেছিলাম। এখন কথা হচ্ছে কি আছে এসব দ্বীপে।
এই তিনটি দ্বীপেরই একটি সাধারণ বৈশিষ্ট্য আছে, সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে এই তিনটি দ্বীপের স্থলভাগের আকৃতির কালপুরুষের মতো। বিশ্বে আর কোথাও পাওয়া যায় না এমন উদ্ভিদ এর আছে, এই দ্বীপে আছে। প্রাগৈতিহাসিক যুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে এই দ্বীপগুলোতে। প্রাচীন সভ্যতাসমূহের সাথে জড়িত এই দ্বীপগুলো এবং পূর্বে অনেকেই এদের দাজ্জালের দ্বীপ বলে উল্লেখ করেছিল। দ্বীপ তিনটির কেন্দ্রবিন্দুকে যোগ করলে একটি ত্রিভুজ হয়, যা হারমাইনুস শরীফাইন, হারামাইন শরীফাইন যেটাকে আমরা বলি, মক্কা মদিনার বাইরে অবস্থিত। এবং দ্বীপ তিনটির যোগফল ত্রিভুজটির একটি চোখের জ্যামিতিক আকৃতির মতো, যেটি আমাদের এই ম্যাপে দেখা যাচ্ছে। সেই দ্বীপ তিনটি ভালোভাবে খেয়াল করে দেখুন, মক্কা মদিনা এই ত্রিভুজের বাহিরে অবস্থিত, এভাবে ঘুরিয়ে দিলাম। এবারে দেখুন একটি চোখের জ্যামিতিক আকৃতি। এবারে দেখুন প্রধান সন্দেহজনক দ্বীপ, যা সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। এর নাম সিরবানি ইয়াস। মুহাদ্দিসরা পূর্বের পর্বে উল্লেখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যায় বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বলেছিলেন পূর্ব দিকে বারবার নির্দেশ করে, তাই মদিনাতুত তাইবা থেকে সোজা পূর্বে গেলেই সাগরে এই দ্বীপ খুঁজতে হবে। সোজা পূর্ব দিকে খুঁজলে কিন্তু এই পারস্য দ্বীপেই, এই পারস্য উপসাগরের এই দ্বীপটি পাওয়া যায়। বিশ্বাস না হলে আপনারা গুগল আর্থে গিয়ে নিজে খুঁজে দেখতে পারেন। আর তামিম আদ্দারির যেই বানু লাখম ও জুজামের লোকদের সাথে সমুদ্র যাত্রায় বেরিয়েছিলেন, সেই গোত্র দুটির অবস্থান ছিল এই দ্বীপের পশ্চিম উপকূলে পারস্য উপসাগরের তীরে। এবার দেখুন এই দ্বীপের আকৃতি উপগ্রহ থেকে কেমন দেখা যায়, ঠিক যেন কালপুরুষ। প্রাচীন মিশরীয় হোরাস, আরবিতে আদাস সুরাত আর গ্রিক অরিয়ন একই জিনিস। আর দেখুন এই হচ্ছে অরিয়ন, এবং এটি হচ্ছে পাশাপাশি শিরবানি ইয়াসদ্বীপ ও কালপুরুষ। কালপুরুষ কালপুরুষই প্রাচীন মিশরীয়দের হোরাস নক্ষত্র। তুর্কির সেদির দ্বীপের প্রাচীন নাম ক্লিওপেট্রা। নাওমি ক্যাম্বেলের নামের এক নায়িকা গায়িকা একটি ইকো হাউস তৈরি করেছেন যা হোরাসের প্রতীক, হোরাসের চোখ। দেখুন চিত্রটিতে। এবার দেখুন হোরাসের চোখ আকৃতির ত্রিভুজ ও হোরাসের চোখের সাথে দাজ্জালের কি সম্পর্ক। ত্রিভুজ ও চোখের যোগসূত্র বের করার আগে একটি ব্যাপারে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে হাদিস মতে দাজ্জালই যখন আসবে তখন মুসলিমরা সব দিক দিয়েই বিশ্বের সেরা থাকবে। Dajjal আসবে মুসলিমদের শেষবারের মতো মরণ কামড় দিতে। সেই মরণ কামড় এতই মারাত্মক হবে যে তাকে ধ্বংস করার জন্যই আল্লাহ ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে আবার পাঠাবেন।
ইমাম মাহদির নেতৃত্বে সারা বিশ্বে ইসলামের পতাকা ওড়ার পরই দাজ্জালের আবির্ভাব হবে। এটা হবে শয়তানের পক্ষ থেকে ইসলাম ধ্বংসের শেষ চেষ্টা। আদম আলাইহিসসালামের সময় থেকেই দাজ্জাল পর্যন্ত মুসলিমদের উপর এত বড় বিপদ আরেকটিও আসেনি। তাই অন্যান্য ক্ষেত্রে আল্লাহর মুমিন বান্দারাই ইসলামের ক্রান্তিকালে এগিয়ে এসেছেন, কিন্তু দাজ্জালের ভয়াবহতার কারণে আল্লাহ ঈসা রুহুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবেন। সে দাজ্জাল হচ্ছে শয়তানের শেষ অস্ত্র। তাই ত্রিভুজ ও চোখের ব্যাপারে আলোচনার আগে প্রয়োজনের খাতিরেই এখানে শয়তানের ব্যাপারে কিছু আলোচনা করা হবে। বিশ্বের বৃহত্তম ইতিহাস গ্রন্থ তারিখুর রুহুল ওয়াল মুলক, বিখ্যাত আল বিদায়া ওয়ান নিহায়া, ভারতের বৃহত্তম ইসলামী ইতিহাস গ্রন্থ তাবাকাত ই নাসিরি ও বাংলার বৃহত্তম ইতিহাস ইসলামী ইতিহাস গ্রন্থ খুরশিদ জাহান নুমা এর মতে শয়তান একজন জিন, সে আগুনের তৈরি, সে বহুরূপী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে আর সবার রূপ ধারণ করতে পারে সে। এসব বিখ্যাত বই থেকে আরও জানা যায় যে জিন বহুরূপী হলেও তাদের মূল আকৃতি মানুষের মতো, কিন্তু তাদের মাথা হয় বিভিন্ন জীবজন্তুর। মানুষের শরীরে জীবজন্তুর মাথা বেশি দেখা যায় প্রাচীন মিশরীয় সভ্যতার দেবদেবীদের। মানুষের শরীরে জীবজন্তুর মাথা বেশি দেখা যায় প্রাচীন মিশরীয় সভ্যতার দেবদেবীদের। খেয়াল রাখতে হবে, দাজ্জাল একজন মানুষ হবে, কিন্তু সে হচ্ছে শয়তানের শ্রেষ্ঠ অস্ত্র। আর হাজার হাজার বছর ধরে মানুষ দেবদেবী জ্ঞানে জিনদের পূজা করে আসছে। শয়তান যেহেতু জিন, সেহেতু তার বংশধররাও নিঃসন্দেহে জিনই হবে। আল বিদায়া ওয়ান নিহায়াতে লেখা আছে শয়তান কিভাবে নূহ আলাইহিস সালামের ওফাতের পর মানুষের ভেতর মূর্তি পূজার প্রচলন করে। আল্লাহ যেমন তার প্রিয় বান্দাদের কার্যকলাপে খুশি হয়ে নবী রাসূলদের স্বপ্নে দেখান, তেমনি শয়তানরাও তার তার শয়তানরাও তার সন্তানেরা তার খাঁটি পূজারীদের কাজে খুশি হয়ে দেখা দিত। সেগুলোকেই হিন্দু ও বিভিন্ন পৌত্তলিক জাতিরা মূর্তিতে রূপ দিয়ে পূজা করছে। নতবা যে জিনিস কল্পনাতেও আসে না তার মূর্তি এরা কিভাবে গড়ল? যেমন দুর্গার দশ হাত, এটা কি ভাবাও সম্ভব? বা প্রাচীন যুগে কি কারো কল্পনা করা সম্ভব যে সে প্লেনে চড়বে? যা হোক, ইতিহাস বা ইসলামী ইতিহাস থেকে জানা যায় যে মানুষ সৃষ্টির আগে বিশ্বে জিন জাতি বাস করত। তাদের তৎকালীন বাদশার নাম ছিল আবুল জিন্না, অর্থাৎ জিনদের বাবা, ও রানীর নাম খাবিস, যার মাথা ছিল সিংহের। এটি মনে রাখবেন, তার মাথা ছিল সিংহের। তাদেরই ছেলের নাম ছিল আজাজিল। জিন জাতি পাপাচারে ডুবে গেলে আল্লাহর আদেশে জিব্রাইল আলাইহিস সালাম এদের ধ্বংস করে দেন। কিন্তু আজাজিলকে দেখে তার মায়া হয়, কেননা সে ছিল চরম পরহেজগার। তাই জিব্রাইল আলাইহিস সালাম তাকে প্রথম আসমানে নিয়ে আসেন।
আমি এখানেই সবার দৃষ্টি আকর্ষণ করছি যে জিন জাতি কিন্তু শেষ হয়ে যায়নি, কারণ আজাজিল তখনও বেঁচে। ক্রমান্বয়ে সে ফেরেশতাদের শিক্ষকে পরিণত হয় এবং এর ভিতরে তার সন্তান সন্ততি হয়। মুমিন অবস্থায় জন্মানো এসব জিন সন্তানরাই ভালো জিন। আর আমার ইসলামী ইতিহাসের উৎস সম্পর্কে বলে নেওয়া যাক। তারিখুল রুহুল ওয়াল মুলকের লেখক মোহাম্মদ ইবনে জারির আত-তাবারি রহিমাহুল্লাহ ইতিহাস ও হাদিস সংগ্রহের জন্য প্রায় সমগ্র বিশ্ব পরিভ্রমণ করেন এবং বর্তমানে বিলুপ্ত বহু গ্রন্থের সাহায্যে প্রতিদিন চল্লিশ পৃষ্ঠা করে চল্লিশ বছর ধরে বিশ্বের এই বৃহত্তম ইতিহাস গ্রন্থ রচনা করেন। তিনি একজন বিখ্যাত মুহাদ্দিস ও তাবেঈ ছিলেন এবং এক লাখ হাদিস সংগ্রহ করেন। তিনি কোন তথ্যকে ততক্ষণ কোনো তথ্যকে ততক্ষণ পর্যন্ত লিপিবদ্ধ করতেন না যতক্ষণ পর্যন্ত না একাধিক বিশ্বস্ত ব্যক্তি তাকে সমর্থন করতেন। সেই সাথে কোনো নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থে তা উল্লেখ থাকত। আর আল বিদায়া ওয়ান নেহায়া নিহায়ার লেখক আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ সম্পর্কে বলতে হয়, তার বই বিশ্বের বৃহত্তম না হলেও এবং তিনি গোটা বিশ্ব পরিভ্রমণ না করলেও তিনি তিনিও ইতিহাস রচনায় একই পদ্ধতি অবলম্বন করেন বিধায় তার তথ্যও বিশুদ্ধ। প্রাচীন মিশরের সাথে ইসলামে উল্লেখিত শয়তানের ইতিহাসের কিছু অদ্ভুত সাদৃশ্যতা এখানে দেয়া হলো। প্রাচীন মিশরীয় পুরাণ মতে সূর্য দেবতা রে মানুষের পাপের কারণে মানব জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য হাথর সেখমেত কে দুনিয়াতে পাঠান। হাথর নৃশংসভাবে মানুষদের হত্যা করতে থাকেন। এতে রে এর মনে দয়া হয়। রে অর্থাৎ প্রাচীন মিশরীয়দের স্রষ্টা হাথরকে মদ খাইয়ে মাতাল করে দেন। এতে একজন করে কোনো কোনো মতে কয়েকজন মানুষ বেঁচে যান। সেই মানুষই কালক্রমে বংশবিস্তার করে আবার জাতি গঠন করে। ইসলামী ও মিশরীয় সূত্রগুলোর সাদৃশ্যতা নিম্নরূপ। মানুষের পাপের কারণে স্রষ্টা আল্লাহ শাস্তিস্বরূপ মানবজাতিকে ধ্বংস করে দিতে পারতেন এবং ধ্বংস করে দিতে মনস্থ করেন। স্রষ্টা অর্থাৎ আল্লাহ একজনকে তার বান্দাদের ধ্বংস করার জন্য প্রেরণ করেন, কিন্তু প্রেরিত ব্যক্তি অর্থাৎ আমরা যাকে ফেরেশতা বলতে পারি একজন বাদে বাকি সবাইকে ধ্বংস করে দেন। সেই একজনই বংশ বিস্তার করে এবং গত পর্বে বলেছিলাম সেই আজাজিল শয়তান, এর মায়ের মাথা ছিল সিংহের, আর মিশরীয় ধ্বংসদেবী হাতরের মাথাও ছিল সিংহের। জানি প্রশ্ন উঠতে পারে, ইসলামে জিন জাতির কথা বলা হয়েছে কিন্তু মিশরীয় সভ্যতার বলা হয়েছে জিন জাতির কথা, আর ইসলামে জিব্রাইল আলাইহিস সালামের মনে দয়া হওয়ার কথা বলা হয়েছে কিন্তু মিশরীয় সূত্রে বলা হয়েছে রে অর্থাৎ স্রষ্টার দয়া হওয়ার কথা। ব্যাপারটা ব্যাখ্যা করা যাক। মানুষের কাছে যেমন শয়তান মাত্রই খারাপ এবং মানুষ নিজেই ফার্স্ট পারসন, তেমনি জিন শয়তানের কাছেও তারা নিজেরাই ভালো, খারাপটাই ভালো এবং মানুষ মাত্রই খারাপ।
তারা অর্থাৎ শয়তান জিন নিজেরাই ফার্স্ট পারসন। আর দ্বিতীয় উত্তর হচ্ছে জিব্রাইল আলাইহিসসালাম যে আজাজিলকে হত্যা করেনি এটা অবশ্যই আল্লাহর অজ্ঞাতে হয়নি, কারণ আল্লাহর অজ্ঞাতে কিছুই ঘটে না, ঘটা সম্ভবও না। তাই এখানে জিব্রাইল আলাইহিসসালামের দয়া হয়েছে এ কারণেই যে আল্লাহর দয়া হয়েছিল। মিশরীয় মানুষ ও ইসলামী জিন দুটি বিষয়কে উল্টে দিলেই যে উত্তর পাওয়া যায় তা হচ্ছে জিন জাতি ধ্বংসের সেই কাহিনী বিশ্বের উন্নত ও শ্রেষ্ঠতম মিশরীয় সভ্যতায় উল্টোভাবে লিখিত আছে। সেক্ষেত্রে জিব্রাইল আলাইহিসসালাম পরিণত হয়েছেন হাথর সেখমেতে আর Dajjal পরিণত হয়েছে হোরাসে। বলছিলাম হোরাসই Dajjal, এর প্রমাণ কি? এর আগে জীবনের দেবতা, জীবনের প্রতীক হোরাস সম্পর্কে কিছু বলে নেওয়া যাক। হোরাসের বাবা পাতালের দেবতা, পরলোকের অধিপতি ওসিরিস। মিশরী তত্ত্ববিদদের মতে ওরিসিস ছিলেন তিনি। তিনি ছিলেন একজন রাজা, কালক্রমে দেবতায় পরিণত হয়। অমিতাভ বচ্চন, সচিন টেন্ডুলকার ও শাহরুখ খানও হিন্দুদের দেবতা। দাক্ষিণাত্যের অনেক জায়গায় সচিনকে নিয়মিত পূজা করা হয়। হিন্দুরা সচিনকে তার খেলার নৈপুণ্যের জন্য দেবতা বানিয়ে ফেলেছেন। যদিও সচিনের জীবনের ব্যর্থতারও কমতি নেই, কিন্তু সচিনের পূজারীরা সেসব কথা স্বীকারই করেন না। একবার চিন্তা করে দেখুন, সচিনের জীবদ্দশাতেই যদি তাকে নিয়ে এমন কথা বলা হয়, তাহলে তার মৃত্যুর হাজার হাজার বছর পর তার উপর কী ধরনের অলৌকিকত্ব আরোপ করা হবে? তেমনি ওরিসিসকেও দেবতায় রূপান্তর করা হয়েছে। লক্ষণীয় ব্যাপার হচ্ছে শয়তানের বাবা আবুল জিন্নাও কিন্তু জিনদের রাজা ছিল। মিশরীয় পুরাণ মতে হোরাসের মায়ের নাম আইসিস, যে একই সাথে হোরাসের স্ত্রী ও মা, এদের সন্তানই হোরাস। হোরাসের প্রতীক হচ্ছে চোখ। লক্ষণীয় ব্যাপার হচ্ছে দাজ্জালের সম্পর্কে প্রথমে বলেন নূহ আলাইহিসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বর্ণনা দেওয়ার সময় বলেন, আমার পূর্ববর্তী নবীরাও Dajjal সম্পর্কে বলেছিলেন, কিন্তু আমি তোমাদের এমন এক তথ্য দেব যা আমার আগে কেউ বলেনি, তা হচ্ছে Dajjal হবে অন্ধ, আর আমাদের সৃষ্টিকর্তা অন্ধ নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন আমাদের সৃষ্টিকর্তা অন্ধ নন? কারণ Dajjal নিজেকে আল্লাহ দাবি করবে, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন। অর্থাৎ সে কিভাবে সৃষ্টিকর্তা হয় যে নিজেই নিজের অন্ধত্ব নিরাময় করতে পারে না? আর দ্বিতীয় পর্বে উল্লেখিত দেখিয়েছি উল্লেখিত হাদিসে দেখিয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার ডান চোখ এক চোখ হবে আর বাঁ চোখ হবে আঙ্গুরের মতো, অর্থাৎ বিস্ফোরিত। কোনো কোনো সহিহ হাদিসে এটাও জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পূর্ববর্তী নবী রাসূল Dajjal সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে নূহ আলাইহিস সালাম তার উম্মতদের Dajjal সম্পর্কে বলেছিলেন। এতদিন মনে করা হতো যে আট হাজার বছরের কিছু বেশি প্রাচীন মিশরীয় সভ্যতাই বিশ্বের প্রাচীনতম সভ্যতা, কিন্তু ইসলামী শত্রু ইসলামী সূত্রসমূহে ইরাককেই বলা হয়েছে উম্মুল বিলাদ, অর্থাৎ সভ্যতা বা শহরের মা।
দুই হাজার পাঁচ সালে ইসলামী তথ্যই বলে প্রমাণিত সত্য বলে প্রমাণিত হয়েছে। প্রাচীন সুমেরীয় শহর উরে ধ্বংসাবশেষের নিচে আট ফুট পুরু পলির স্তর পাওয়া গিয়েছে। উরের বয়স আট হাজার বছর। উরের ধ্বংসাবশেষের নিচে আট ফুট পুরু পলির স্তর কল্পনাতীত ভয়াবহ বন্যার সাক্ষ্য দেয়। নূহ আলাইহিসসালামের সময়কার মহাপ্লাবনের সাক্ষ্য দেয়। আর আট ফুট পুরু সেই পলির স্তরের নিচে পাওয়া গিয়েছে এমন এক সভ্যতার ধ্বংসাবশেষ যা গড়ে উঠেছিল আজ থেকে দশ হাজার বছরেরও আগে। প্রাচীন ইয়াহুদি ও মুসলিম প্রত্নতত্ত্ববিদেরা এ ব্যাপারে নিঃসন্দেহ যে এটাই ছিল বিশ্বের প্রাচীনতম সভ্যতা যা গড়ে তুলেছিল নূহ আলাইহিসসালামের ধ্বংসপ্রাপ্ত জাতি। নূহ আলাইহিসসালাম প্রথম Dajjal সম্পর্কে বলেছিলেন যখন আর কোথাও সভ্য জনবসতি ছিল না। বিশ্বের অনেক সভ্যতাই মেসোপটেমীয় সভ্যতার কাছে ঋণী, যেমন সিন্ধু সভ্যতা, যে সুমেরীয় গড়া, এ ব্যাপারে প্রত্নতত্ত্ববিদেরা এখন নিঃসন্দেহ। এই মেসোপটেমিয়া থেকেই সূর্যের উপাসনা ও ধাপে ধাপে ইমারত নির্মাণের কৌশল মিশরীয় সভ্যতায় সংযোজিত হয়। সেই সাথে আসে দাজ্জালের ভবিষ্যৎবাণী। Dajjal মিশরে প্রবেশ করে হোরাস হিসেবে, হোরাসের প্রাচীনতম এই মূর্তি। এটা শিশু হোরাসের মূর্তি, যার দুটি চোখ, একটি নয়। কথা হচ্ছে Dajjal কিভাবে হোরাস হয়ে মিশরে প্রবেশ করল? নূহ আলাইহিসসালাম Dajjal সম্পর্কে তার উম্মতদের ভবিষ্যৎবাণী করেছিলেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। কোরআন ও হাদিসে করা বহু ভবিষ্যৎবাণী ও ইতিহাস পরবর্তীকালে সত্য বলে প্রমাণিত হয়েছে। আমি বলতে চাচ্ছি হোরাসই দাজ্জালের Dajjal, হোরাসের চোখই দাজ্জালের চোখ। এ ব্যাপারে ইসলামী গবেষকদের এখন আর কোনো সন্দেহ নেই। হোরাসের চোখ দিয়ে যদি দাজ্জালের চোখ বোঝায়, তাহলে হোরাস Dajjal হবে কেন, হবে না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের দ্বীপের অবস্থানের মতো দাজ্জালের আবির্ভাবের স্থানেও একাধিক স্থানের কথা বলেছে, আর দুটোতেই তিনি শেষে এক জায়গায় এসে থেমেছেন ও জোর দিয়েছেন। দাজ্জালের আবির্ভাবের স্থান হিসেবে তিনি খোরাসানের নাম উল্লেখ করেছেন। তাহলে ইরাক ও শামের কথা কেন কেন বললেন?